রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে সাত নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ আট নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পরিশিষ্ট ভাব বলবো। আট নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, নিয়তং কুরু কর্মত্বং কর্মজায় হকর্মণ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধতে অকর্মণ। এর অনুবাদ হল, তুমি শাস্ত্রবিহিত সম্মত নির্দিষ্ট কর্ম করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেষ্ঠ। কর্ম না করলে তোমার শরীর নির্বাহ হতে পারে না। এই শ্লোকের ব্যাখ্যা হল, শাস্ত্রবিহিত এবং নিয়ত এই দুই প্রকার কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে। বিহিত কর্মের তাৎপর্য হল সাধারণভাবে শাস্ত্রে কথিত আজ্ঞারূপ কর্ম, যেমন ব্রত, উপবাস, উপাসনা ইত্যাদি। এই বিহিত কর্মগুলি সম্পূর্ণরূপে করা একজন ব্যক্তির পক্ষে খুবই কঠিন, কিন্তু নিষিদ্ধ কর্মগুলি পরিত্যাগ করা সহজ। বিহিত কর্ম না করলে তো দোষ হয় না, যতটা লাভ হয় নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করলে, যেমন মিথ্যা কথা না বলা, চুরি না করা, হিংসা না করা ইত্যাদি নিষিদ্ধ কর্মগুলি ত্যাগ করলে বিহিত কর্ম স্বাভাবিকভাবেই হতে থাকে। নিয়ত কর্মের তাৎপর্য হল বর্ণ, আশ্রম, স্বভাব এবং পরিস্থিতি অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্ম, যেমন খাদ্য গ্রহণ করা, ব্যবসা করা, গৃহ নির্মাণ, পথভ্রান্ত ব্যক্তিকে সঠিক পথ দেখানো ইত্যাদি। কর্মযোগের দৃষ্টিতে বর্ণ, ধর্ম অনুকূল যে শাস্ত্রবিহিত কর্তব্যকর্ম প্রাপ্ত হওয়া যায় তা নিষ্ঠুর বা সৌম্য যাই হোক, সেগুলি নিয়ত কর্ম। এখানে নিয়তং কুরু কর্ম পদটির দ্বারা ভগবান অর্জুনকে বলেছেন, ক্ষত্রিয় কুলে জন্ম হওয়ার জন্য নিজ বর্ণ ধর্ম অনুযায়ী পরিস্থিতির দ্বারা প্রাপ্ত যুদ্ধ করাই হল তোমার স্বাভাবিক কর্ম। ক্ষত্রিয়ের পক্ষে যুদ্ধরূপ হিংসাত্মক কর্ম নিষ্ঠুর বলে মনে হলেও নিষ্ঠুর নয়, বরং তার পক্ষে এটি নিয়তই কর্ম। দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন, স্বধর্মের দিকে দৃষ্টি রেখে যুদ্ধ করাও তোমার পক্ষে নিয়ত কর্ম। প্রকৃতপক্ষে স্বধর্ম এবং নিয়ত কর্ম দুই এক। দুর্যোধনাদির জন্যও যদিও বর্ণ ধর্ম অনুযায়ী প্রাপ্ত কর্ম, কিন্তু এটি অন্যায়যুক্ত হওয়ায় নিয়ত কর্মের থেকে আলাদা, কারণ এরা যুদ্ধ করে অন্যায়ভাবে রাজ্য ছিনিয়ে নিতে চাইছে, সুতরাং তাদের কাছে এটি নিয়ত বা ধর্মযুক্ত কর্ম নয়। এই অধ্যায়ে প্রথম শ্লোকে উল্লেখিত জ্যায়সী পদটির উত্তরে ভগবান জ্যায় পদের দ্বারা দিয়েছেন। সেখানে অর্জুন প্রশ্ন করেছিলেন, যদি আপনি কর্ম অপেক্ষা জ্ঞানকেই শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে আমাকে এই ঘোর কর্মে কেন নিয়োজিত করেছেন? তার উত্তরে ভগবান বলেছেন, কর্ম না করার থেকে কর্ম করাকেই আমি শ্রেষ্ঠ বলে মনে করি। এইরূপ অর্জুনের যুক্তি ছিল যুদ্ধরূপ ঘোর কর্ম হতে নিবৃত্ত হওয়া, এবং ভগবানের মত ছিল অর্জুনকে যুদ্ধরূপ নিয়ত কর্মে পবিত্র করানো। সেই জন্য অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলেছেন, দোষযুক্ত হলেও সহজ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, কারণ এটি পরিত্যাগ করলে দোষ হয় এবং কর্মগুলির সঙ্গেও সম্পর্ক টিকে থাকে। সুতরাং কর্ম ত্যাগ অপেক্ষা নিয়ত কর্ম করাই শ্রেষ্ঠ। আর আসক্তি বর্জিত হয়ে কর্ম করা তো শ্রেষ্ঠতর বলে মানা হয়েছে, কারণ এর দ্বারা কর্মগুলির সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে যায়। সুতরাং ভগবান এই শ্লোকের পূর্বার্ধে অর্জুনকে নিরাসক্তভাবে নিয়ত কর্ম করার নির্দেশ দিয়েছে এবং উত্তরার্ধে বলেছেন, কর্ম না করলে তোমার জীবন নির্বাহ হবে না। কর্মযোগে ভগবানের এটি প্রধান সিদ্ধান্ত। এটিকে ভগবান মাতে সঙ্গহতস্থ কর্মণি পদ্মীর দ্বারা স্পষ্টভাবে বলেছেন, হে অর্জুন, কর্ম না করাতে যেন তোমার আসক্তি না জন্মায়, কারণ কর্তব্য কর্মে অমনোযোগী ব্যক্তি প্রমাদ, অলস্য এবং নিদ্রাতে নিজ অমূল্য সময় ব্যয় করে অথবা স্বাস্থ্যবিরুদ্ধ কর্মাদি করে যাতে তার পতন ঘটে। কর্মকে সর্বত পরিত্যাগ করার থেকে কর্ম দ্বারা কর্মের সঙ্গে সম্বন্ধ বিচ্ছেদ করাই শ্রেষ্ঠ, কারণ কামনা, বাসনা, ফলাকাঙ্ক্ষা, পক্ষপাতিত্ব ইত্যাদি কর্মের সঙ্গেই সম্পর্ক যুক্ত করে দেয়। তা মানুষ কর্ম করুক আর নাই করুক, কামনাদি ত্যাগের উদ্দেশ্যে নিয়ে কর্মযোগে আচরণ করলে কামনা ইত্যাদি অতি সহজেই পরিত্যক্ত হয়। শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধতে অকর্মণ। অর্থাৎ অর্জুনের মনে হয়েছিল যে কর্ম না করলে স্বতই কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে যায়। সেই জন্য ভগবান নানা যুক্তির সাহায্যে তাকে কর্ম করার প্রেরণা দিয়েছেন। এই যুক্তিগুলির মধ্যে একটি যুক্তি ব্যাখ্যা করে ভগবান বলেছেন, হে অর্জুন, তোমাকে কর্ম তো করতেই হবে, অন্য কথা বাদ দাও। কর্ম না করলে তোমার শরীর নির্বাহ পর্যন্ত অসম্ভব হয়ে পড়বে। জ্ঞানযোগে যেমন বিবেক সহযোগে সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়, তেমনি কর্মযোগে কর্তব্যকর্ম ঠিকভাবে পালন করলে সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়ে যায়। সুতরাং জ্ঞানযোগের থেকে কর্মযোগকে কোনোভাবেই ছোট বলে মনে করা উচিত নয়। কর্মযোগী তার শরীরকে এই জগতেরই বস্তু বলে মনে করে, সংসারের সেবায় তাকে নিয়োজিত করেন, অর্থাৎ শরীরের ওপর তার কোনো নিজস্ব বোধ থাকে না। তিনি স্থূল, সূক্ষ্ম এবং কারণ দেহের ঐক্য ক্রমশ স্থূল, সূক্ষ্ম ও কারণসমূহ সংসারের মধ্যে বিস্তার করেন। যেমন জ্ঞানযোগী ব্রহ্মের সঙ্গে ঐক্যবোধ অনুভব করেন, এইরূপ কর্মযোগী জড়ত্বের সঙ্গে ঐক্য স্থাপন করেন, আর জ্ঞানযোগী করে চেতনতত্ত্বের সঙ্গে।
এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, নিষ্কামভাবে কর্ম করেন যে কর্মযোগী, তিনি যার দ্বারা ব্যাহত কর্ম ত্যাগ করেন তাদের থেকে অথবা সকামভাবে যারা কর্ম করেন তাদের থেকেই শুধু শ্রেষ্ঠ নন, এমনকি জ্ঞানযোগীদের থেকেও তিনি শ্রেষ্ঠ। তাই ভগবান উপস্থিত প্রকরণটিতে নিষ্কামভাবে কর্ম করার উপরে বিশেষ জোর দিয়েছেন। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের আট নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।